Babi! তোর সাহস কি করে হয় তুই আমাকে পিছন থেকে আমার চোখ ধরলি আর এটা পাড়ার লোকে যদি জানে আমার গায়ে কলঙ্কের দাগ লাগবে না বসে কিন্তু আমি ফেলাইছি আর মাছ তুমি বোঝে নাই ধরা পড়লে আমার বসিতে ধরা পড়বে বুঝছাও তোমার গাছের বড়ই খাবো বাধা দিও না সাদের গাউরা বয়স আমার হইল ষোলো ভাবি যানটাই আমার কোনে রইলো ও ভাবি যান আপনি কেন বুঝাও বোঝেন না হ্যাঁ কোথায় যাইতেছেন বিয়েন আমি আমার বাবের কাছে যাচ্ছি এই এই দিক দিয়ে যে ড্যাং ড্যাং করে এরকম করে হাইটে হাঁটে যান আমাদের কি চোখে পড়ে না এত সুন্দর সুন্দর বিয়েন হম এত সুন্দর আমার একটা ভাবি থাকতে আর কোন মানুষের হয়ে পড়বি কি জন্য এসব কথা আর দ্বিতীয়বার জিন কয়েন না আচ্ছা ও ভাবি যান শুই না ভাবি করে হয় তুই আমাকে পিছন থেকে আমার চোখ ধরলি আরে এটা পাড়ার লোকে যদি জানে আমার গায়ে কলঙ্কের দাগ লাগবে না বাবি ওসব কলঙ্কের ভয়টা আমি করি না কলঙ্কের ভয় করলে কি আর পীড়িত করা যায় আমি কালা করি না গো কলঙ্কেরই ভয় শোন মনির তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস আমি এরপরে কিন্তু তোর ভাইয়ের কিন্তু কয় দেব কি করলাম বেদাস গেছে কবে তোমার কষ্ট দেহি আমার মনে বড় সাত জাগে ভাবি তোর এইসব কথা শুনতে শুনতে আমার মাথা একবারে নষ্ট হয়ে গেছে ভালোই লাগে না আমি কালা করি নাগো কলঙ্কের রিভয় বিয়াই যদি হয়তো আটা ময়দা আমি রুটি মান আরে ও বিয়াই কোনে যাচ্ছেন বিয়াই সরেন এমনটাম দিলেন একবার গাছের সাথে ঠেকা ফেলা দিলেন তাই কি হয়েছে বিয়াই না এইটা ঠেকাইছি রাস্তাঘাটে এরম গামছা ধরে টান পারাপারি করেন না তো এলাকার মানুষজন দেখলে আমার ইমান সম্মান এলাকার মানুষ না অন্য কেউ আসল কথাটা কয়াই ফেলান বিয়াই শোনান বিয়ান আমার ভাবি দেখলি কলম আমার আস্ত রাখছিল না আপনি বুঝবে পারতেছেন না ভাবির পিছনে আর কত দিন ঘুরঘুর করবে বিয়াই ওই ভাবি কি আর তোমার জালে ধরা দিবি নি বিআই শোনো যতই তুমি ছোটা ছোটি করো আর এদিক সেদিক ফল পড়ো বসে কিন্তু আমি ফেলাইছি আর মাছ তুমি বোঝো নাই ধরা পড়লেই আমার বসিতে ধরা পড়বে বুঝছো সরেন আমার বাবি থাকতে পৃথিবী আমি একবারে জগজগে চকচকে অন্ধকার দেখি

আর আমার দেওয়ারে যান বি করার সময় হবে না দেওয়ারে একাই বি করবি নি তুই যা হেন শুন খালি কই একদিন দেখব নটই তো আর ঘুরি অন্যজনও জন রাখছে বুঝছ খুলি ওর গতি বাপ রে কোতারে কোন খাইবি দেব গরু খাবার আপা তুই এত কাম করিস কিসের জন্য তোর যে একটা দেওর আছে দেওর এক তো পারিস কাকু আমি খুলে দি খোলা লাগিলা সোনা তোমার খোলা লাগিলা কে রে তোরা কি দুই বোনের কি খায় কাম নাই হ্যাঁ লেহা পরা তো সাঙ্গে তুলে দিছো দি শাড়ি এখন না আর আমার দেওয়ার এটলি এত মাথা ব্যথা বেতা কিসে কেন শুন একটু তো বিয়াই থাকলি মাথা ব্যথা হয় না তুই বাড়ির মধ্যে একা এই সারা সংসারে কাম তোরই করা লাগে দেখ পা একটা কথা কই ভালো কথা কই তা দেখ তোর দেওয়ার যদি বি করে তালি তোর কামের আর একটা মানুষ হলি না একা একার কত কষ্ট করব এ চুপ কর এতক্ষণ মেলা কইছো মেলা শুনেছি কে রে আমার দেওয়ার এটলি তোর এত মাথা ব্যথা কে তুইও আসি কোষ আবার ছোটটা আসি কয় তোরা তো দেখতেছি খারাপ যে বাড়ি আর শোন আজ 14টা বছর এই সংসারে এসে আমি দইলি মরতেছি আবার তোমারে আসার শক হয়েছে তো ভালোই আছে আবার কথা কছস এখন ঘরে যাবু যা কাপড় চোপড় আছে ব্যাগ গুছা যা আজকে যা আমি বাইথ হাসপাতালে যাব তোমার জন্ডা একবারে শেষ করে দিল খালি দেওয়ার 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 আমার সাদের এই এত বেলায় ঘুমতে উঠলে আর কি ঘুম পাইতে তুমি কি বোঝো না ঘুম পারে আর যাই করি

এইwidehat গসাও এইজন্যই আমার তারানির এত আটি কোটি বাদে এইজন্য বীর কথা কলিকস ও মি बीचbossor ঢোলি পুরি শুয়ে আয় চুপ করো এত কথায় বল কি জন্য চুপ করেন ভাই আপনি বলেন আমারে আমরা চি ন্যাচারাল কইছি না আরে ওছে ডুপ্লিকেট ভাবি সারা আমার কিছুই তো দেই না রসের ভাবে গো তো মাইছা રાખીছই না আমার রসের ভাবে তোমায় সারা প্রাণে বাঁচব না দিন কাটে তো রাত কাটে না কেন বুঝো না সরা পানে বাজব না আমার রসের ভবি গো তোমই সরা পানে বাজব না নে

Maisarau harra lagena ভাইজা নামার বিদেশ গেছে বহু দেনে আগে তোমার কষ্ট জাগে ভাইজান আমার বিদেশ গেছে বহু আগে তোমার কষ্ট দেখা গো ভাবি মনে ইচ্ছা জাগে পাতা ব রইতলে সবাই গাছে টেডিন মারে হিলে রাখন খাইয়া ও ঝরঝরাইয়া তোমার গাছের ব রই বাধা দিও না সাদের গাউরাক এমন কথা উখেয়েনা গো তোমার ভাবি গো তোমাই সারা প্রাণে

কাছে নোকে সি আসি